ঠিক আছে, মাত্র 12,000 টাকা ভাই।
সর্বনিম্ন কেবিনেট বেসিন দিচ্ছেন কত টাকা আজকে?
পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ যেটা রাখতেন চান আপনি, একের ভিতরে পাঁচ। এটা আছে আপনার 24 ইঞ্চি, একদম নিউ, কিন্তু মনে হয় 24 ক্যারেট গোল্ড দিয়ে করা, গ্যাস সেভিং।
চুলা,
এটা কিন্তু LED, voice control, voice sensor, touch তিনটে কাজ করবে।
voice control.
10 বছর কালার গ্যারান্টি ভাই। লোগো দেখে কিনবেন, নকল হইতে সাবধান। ড্রাম বেসিনের রাজ্য দেখাও, সেই ভাইরাল উজু বেসিন ভাই। প্রত্যেকটা গিজারে 5 বছর ওয়ারেন্টি থাকে। চারু বলেন, পোটো, রোসা, পাল্লা সিরামিক্স, স্টেলা, যে কোনো ব্র্যান্ডের দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি বেঙ্গল sanitary, আর আমাদের সঙ্গে আছে হাসান ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মিজান ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের এখানে তো sanitary আইটেমের সকল কিছু,
সকল পণ্য একসাথে নিছে ভাই।
মানে কেবিনেট বেসিং।
কেবিনেট থেকে শুরু করে আপনার যা লাগবে অ্যাক্সেসরিজ, কেবিনেট বেসিন বলেন, সিংক বলেন, commode basin, top basin, drum basin, কলগুলা বলেন, আপনি যে কোনো আইটেম ফুল বিল্ডিং এর।
আচ্ছা, এই পাশে দেখতেছিলাম উপরে সিংক, মানে সিঙ্কের একটা রাজ্য বলতে হয়।
জি, সিঙ্কের রাজ্য ভাই। এই পাশে পাথর বেসিন, কেবিনেট, কি চান ভাই আপনার সব আছে।
বাহ, ওই পাশে দেখতেছিলাম পাথর বেসিন, এ পাশে হচ্ছে কেবিনেট বেসিন। বাহ, আর এই পাশে দেখতেছিলাম
এবং এগুলো হলো আপনার র্যাক গুলা, কিচেনের জন্য ছোট র্যাক গুলা,
ছোট র্যাক। আচ্ছা আচ্ছা, এইগুলা তো এখন খুব চলা চলতেছে ভাই।
এগুলো এখন খুব চলতেছে ভাই আপনার। একেবারে দেখেন একের ভিতরে সব, একের ভিতরে সব, পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ যেটা রাখতেন চান আপনি, একের ভিতরে পাঁচ ভাই।
মানে এটার ভিতরে মরিচ, এটার ভিতরে পেঁয়াজ, একের ভিতরে পাঁচ।
অল্প জায়গার ভিতরে সবকিছু রাখতে পারবেন এখন, ঠিক আছে।
এগুলো আবার জং টং ধরে যাবে না তো?
জঙ্গলে ভাই রিটার্ন, জঙ্গলে রিটার্ন ভাই।
রং জং ধরলে রিটার্ন। আচ্ছা, আমরা এই সাইজের একটা দেখি, এই পাশে আরেকটা দেখতেছিলাম, এটাও তো এরকম আদা, পেঁয়াজ,
এই একটা আছে স্কোয়ার টাইপের ভিতরে, ঠিক আছে, এটা এরকম ভাই, ঠিক আছে। এই যে পেঁয়াজ, রসুন, হলুদ, কি চান আপনি এক একটা রাখতে পারবেন।
হলুদ, মানে এক একটা তাকে এক একটা করে রাখতে পারবে।
জি ঠিক আছে, মাত্র 12,000 টাকা ভাই।
আচ্ছা, সর্বনিম্ন কেবিনেট বেসিন দিচ্ছেন কত টাকা আজকে? মানে 12,000 টাকায় কেবিনেট বেসিন।
12,000 টাকা কেবিনেট বেসিন ভাই।
কোনটা ভাই?
এইটা ভাই দেখেন, 8টা কালার আছে আমার থেকে, 8টা কালার হবে।
এটার কালার হবে কয়টা? এর কালার হবে 8টা।
স্ক্রিনে দেন আমার যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা দিব।
এই কেবিনেট বেসিন যদি জেলা শহরে নিতে হয়, সেক্ষেত্রে আপনাকে কি ফুল টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন,
মানে 1000 টাকা অ্যাডভান্স দিলেই প্রিয় ভিউয়ার্স কেবিনেট বেসিন যাবে আপনার বাড়ি, আপনি হাতে পেয়ে দেখে
বুঝে দেখে বুঝে তারপর পেমেন্ট করবেন।
তারপরে বাকি টাকা।
জি, এবং ভাঙাচোরা সমস্ত লাইবিলিটিস আমাদের।
বাহ, এ পাশে যেটা দেখছিলাম এটা কত ইঞ্চি?
এটা 24 ইঞ্চি ভাই, 22
পাশেরটা 22। এ পাশে দেখতেছিলাম বার্নার, একদম 2 বার্নার 3 বার্নার চুলা, গ্যাস সেভিং।
বার্নার ভাই, 2 বার্নার, 3 বার্নার, এটা কিন্তু মেট। জি ভাই, গ্যাস সেভিং।
বাহ, এ পাশে আরেকটা ডিজাইন, মানে নিচে দিয়ে তাকে তাকে সাজানো আছে।
এ পাশে আরেকটা ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে, একদম থাকে
যারা হচ্ছে গ্যাস সেভিং চুলা নিতে চাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, তাদের জন্য হিউজ পরিমাণে কালেকশন।
হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই।
এবং আচ্ছা, উপরে দেখতেছিলাম কিচেন হুড, যাদের বাথরুমে তেল চিটচিটে ভাব যাচ্ছে না তাদের জন্য কিচেন হুড।
চিমনিগুলা দেখান, এবং জি তাদের জন্য ভাই। এবং এগুলা কিন্তু একদম আপডেট ডিজাইন, ঠিক আছে।
এবং
এটা কিন্তু চুলা জ্বালানো, আপনার কিচেন লাইন দিবেন, সাথে সাথে কিন্তু এটা খুলে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা voice control, voice sensor, touch তিনটে কাজ করবে, ঠিক আছে।
voice control. আচ্ছা, পাশে তো আপনার উপরে আরো সিংক দেখতেছিলাম এবং কেবিনেট বেসিন
সিংক আছে আরো, হ্যাঁ ভাই আরো সিংক আছে ভাই। কেবিনেট বেসিন ভাই 32 ইঞ্চি ভাই, একদম আপডেট ভাই। এটা 40 ইঞ্চি ভাই, 40 ভাই।
32, এটা 40,
একটা আছে 32, এটা 32, হ্যাঁ একটা আছে 32, এবং আমাদের পাথর বেসিন গুলো দেখেন একদম নিউ ভাই, এবং লোগো দেখে কিনবেন, নকল হইতে সাবধান, ঠিক আছে?
32, 32। একদম নতুন ডিজাইন। আচ্ছা আচ্ছা, এইগুলা হচ্ছে একদম ব্র্যান্ডের মাল,
ব্র্যান্ডের প্রোডাক্ট এবং দেখে কিনবেন, অনেক একদম নিউ কালেকশন ভাই।
নতুন আসছে এটা।
হ্যাঁ, স্টক খুবই সীমিত, খুবই সীমিত।
আচ্ছা, স্টক সীমিত, যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই একটা আছে পাথর বেসিন, এই একটা আছে দেখেন, এগুলো কিন্তু একদম নিউ।
পাশেই আরেকটা দেখতেছিলাম।
এই একটা আছে, ঠিক আছে, এটার সাথে সেলফ থাকবে, পাশে মিররও থাকবে, মিররও থাকবে।
আচ্ছা আচ্ছা, এইটার সেলফ থাকবে এবং মিররও থাকবে, একদম নতুন আসছে এটা।
হ্যাঁ, একদম নতুন ভাই। এই একটা আছে দেখেন, একদম হোয়াইটের ভিতরে পাথর বেসিন, এটা আছে আপনার 39 ইঞ্চি।
39, এইটা 39 ইঞ্চি ভাই।
হ্যাঁ, এই একটা আছে 39 ইঞ্চি। হ্যাঁ, এটা আছে 30 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ,
এটা আছে আপনার 24 ইঞ্চি, একদম নিউ কিন্তু, একদম নিউ ভাই।
একদম নতুন আসছে এটাও।
হ্যাঁ
পাথর বেসিন যারা খুঁজতেছে তাদের জন্য
হ্যাঁ, তাদের জন্য ভাই বেঙ্গল sanitary নিয়ে আসে পাথর বেসিনের রাজ্য ভাই।
একদম একটা,
খালি বেসিন পাইতেছে না, খুঁজে পছন্দ করতে পারছেন, এখানে আসলে ইনশাল্লাহ পছন্দ হইতে হবে, ঠিক আছে?
বাহ, একটার থেকে আরেকটা আরো বেশি সুন্দর।
আরো বেশি সুন্দর, ঠিক আছে, একদম পাথর জ্বলতেছে দেখেন, খুবই চমৎকার ডিজাইনটা।
এটা তো একদম মনে হচ্ছে পাথর জ্বলতেছে, তাই না? ডায়মন্ড দেয়া, বাহ, এটা গোল্ড কালারের, আর
হ্যাঁ, একদম, এটা একদম গোল্ড কালারের, ঠিক আছে। এই একটা আছে এলইডি থাকবে এখানে, এটা কিন্তু এলইডি, এটা পুরো গাছটা জ্বলবে।
এটা এলইডি জ্বলবে।
হ্যাঁ, আবার এই একটা আছে ডাবল, ডাবল কল, একদম দুইটা কল দুজনে একদম সুন্দরভাবে বিগ সাইজ খুঁজতেছেন, একদম দুইজনে হাত মুখ ধুতে পারবে একদম খুবই সুন্দরভাবে, ঠিক আছে।
আর যারা হচ্ছে বিগ সাইজ খুঁজতেছে, মানে এক বেসিনে দুইজন একবারে হাত মুখ ধুইতে পারবে, চাইলে তিনজন, মাঝখানে একজন দাঁড়াইতেও পারবে।
চাইলে তিনজন দাঁড়াইতে পারবে। আপনি দেখেন অনেক স্পেস কিন্তু এটা, ঠিক আছে।
আচ্ছা, এটা হলো কত ইঞ্চি?
এটা 48 ইঞ্চি ভাই, জি, বিগ সাইজ।
48 ইঞ্চি, বিগ সাইজ। আর এখানে দেখতেছিলাম
ড্রাম বেসিন দেখেন ভাই, ড্রাম বেসিনের রাজ্য দেখাবো ভাই, একদম নিউ কালেকশন, একদম নিউ নিউ। দেখেন এই ডিজাইনটা দেখেন, একদম ময়ূর, খুবই চমৎকার।
মোর ডিজাইন, কত ইঞ্চি এটা?
হ্যাঁ, খুবই চমৎকার ডিজাইন দেখান, ঠিক আছে। এটা আছে এদিকে 16 ইঞ্চি, আরো সাইজ আছে। এই একটা আছে ময়ূরের ভিতরে, খুবই চমৎকার কালার। একটা আছে গোল্ডেন কোবরা কল, এটা কালার আছে কিন্তু একদম তিনটা কালার আছে।
ব্ল্যাক, সিলভার, গোল্ডেন আছে কোবরার।
হ্যাঁ, গোল্ডেন। জি ভাই,
ভাই রে ভাই, এটা হাত ধুইতে গেলে তো ভয় লাগবে।
ভয় পাওয়ার কোনো সমস্যা নেই, কিছু নাই ভাই।
ভয় পাওয়ার কিছু নাই, কালার থাকবে, কালারে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে?
কালার থাকবে 100% ভাই, কালার নেই, 10 বছর কালার গ্যারান্টি ভাই, মুখে মুখে লিখিত ভাই, লিখিত গ্যারান্টি ভাই,
মুখে মুখে একদম লিখিত গ্যারান্টি, মানে এই পানির কলগুলোরও লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি থাকবে ভাই। এরকম সুন্দর সুন্দর কল নিতে হলে আসতে হবে কিন্তু বেঙ্গল স্যানিটারিতে ভাই, বেঙ্গল স্যানিটারিতে নিত্য নতুন ডিজাইন ভাই।
বেঙ্গল sanitary, বেঙ্গল sanitary মানে হচ্ছে নিত্য নতুন ডিজাইন। আর যারা হচ্ছে কালারফুল কমোড খুঁজতেছে তাদের জন্য
ভাই কি কালার লাগবে ভাই, কি কালার প্রয়োজন আপনার? লাল বলেন, নীল বলেন, আপনার গোল্ডেন বলেন, রোজ গোল্ড বলেন, ব্ল্যাক বলেন, যে কোনো কালার বেঙ্গল স্যানিটারিতে সবকিছু থাকবে ভাই, একসাথে নিচে সবকিছু আপনি।
রোজ গোল্ডেন। আচ্ছা, আমরা একটু দেখাই দেই, কারণ এত পরিমাণে মালামাল, এগুলা সব হচ্ছে যে একবারে দেখানো সম্ভব না।
হিউজ কালেকশন কমোড, এই যে এগুলা দেখেন, কমোড গুলা দেখেন, কমোড গুলা দেখেন,
এই পাশে হচ্ছে যে কিছু কালেকশন আছে প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখেন। এবং মুসলিম কমোড যারা খুঁজতেছেন তারাও নিতে পারবেন, মুসলিম কমোডও আছে।
নিতে পারবেন ইনশাআল্লাহ।
এবং উপরে হচ্ছে টপের রাজ্য।
কমোড গুলা দেখেন, আমাদের কমোড গুলা দেখেন, হিউজ কালেকশন। কত কমোড লাগবে আপনার, কি সাইজ আছে?
আচ্ছা, এই পাশে তো পুরোটা জুড়েই হচ্ছে কমোড,
দুই পাশেই কমোড দেখেন।
ডিম শেপ, রাউন্ড শেপ, যে কোনো সাইজের হচ্ছে
এবং কালার ক্ষেত্রে আপনি যে কোনো কালার দিতে চান
যে কোনো কালারের কমোড নিতে পারবে। এই পাশে হচ্ছে একদম ফুল গোল্ডেন দেখতেছিলাম ভাই কর্নারে, যে দেখবে পছন্দ হবেই।
হবে ইনশাআল্লাহ, একদম রাজকীয় ভাই। দেখান ডিজাইনটা একদম রাজকীয় ভাই, ঠিক আছে।
একদম ফুল গোল্ডেনের ভিতরে, মনে হয় 24 ক্যারেট গোল্ড দিয়ে করা।
কালারের গ্যারান্টি থাকবে, একদম 100% গ্যারান্টি থাকবে প্রিয় ভিউয়ার্স।
কালার গ্যারান্টি থাকবে 100%। অবশ্যই অবশ্যই ভাই, ঠিক আছে।
এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে চান, ভাঙাচোরা সকল দায় হচ্ছে বেঙ্গল sanitary.
বেঙ্গল sanitary তে কাস্টমারের ভাই।
আর ভালো থাকলেই পণ্যগুলা কাস্টমারের থাকবে।
ড্রাম বেসিন ভাই আরো আছে ভাই, কি দেখাবেন ভাই?
আচ্ছা আচ্ছা, এই পাশে হচ্ছে ড্রাম বেসিং এর আরো একটা কালেকশন আছে, এবং কমোডও এই পাশে কমোড আছে, এবং আধুনিক সিংক, মানে
এই পাশে ড্রাম বেসিন ভাই, জি কমোডও আছে ইউজ কালেকশন। আমাদের কাছে দেশি প্রোডাক্ট কমোডের ক্ষেত্রে মানে চারু বলেন, পোটো, রোসা, পাল্লা সিরামিক্স, স্টেরা, যে কোনো ব্র্যান্ডের দেওয়া যাবে ইনশাল্লাহ। এগুলো কিন্তু সিং আপনার পিয়ানো সিংগুলো, যে আধুনিক সিং বলতেছেন, হ্যাঁ যেটা, এটা কিন্তু একদম আপডেট আসছে, ঠিক আছে, একদম নতুন।
আধুনিক সিংক যেগুলো আর কি, এইগুলাই হচ্ছে একদম নতুন আসছে।
এখানে কি প্লেট রাখার অপশন আছে, ঠিক আছে, একদম নতুন
আচ্ছা আচ্ছা, এইটাতে হচ্ছে আবার একটু পাশে হচ্ছে প্লেট রাখার ট্রে।
প্লেট রাখার অপশন আছে, হ্যাঁ দেখেন।
আধুনিক সিংক যারা নিতে চাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, তারাও নিতে পারবেন, যোগাযোগ করবেন।
এবং এই সেই ভাইরাল উজু বেসিন ভাই, জি একদম
এই যে সেই ভাইরাল অজুর বেসিং। আচ্ছা, অজুর বেসিং এরও যে কোনো কালার, যে যে কালার চায় সে সে কালার নিতে পারবে।
যে কোনো কালার নিতে পারবে, 7 থেকে 8টা কালার আছে ভাই, শেষে কালার নিতে পারবে ইনশাআল্লাহ। কালার ম্যাচিং করে ফুল বাথরুম যদি আপনার এক কালার দিয়ে সাজাচ্ছেন, কেউ গোল্ডেন, রোজ গোল্ডেন, ব্ল্যাক দিয়ে সাজে, গ্রে কালার, যে কোনো কালার দিয়ে পুরো বাথরুম সাজাইতে পারবেন ইনশাআল্লাহ, একসাথে নিচে সবকিছু। এবং ওয়াল হ্যাং এর ভিতরে ওয়াল হ্যাং বেসিন আসছে আপনার পাথরের, পাথর বেসিন নিয়ে আসছে ওয়াল হ্যাং, দেখেন এটা শুধু একমাত্র বেঙ্গল sanitary নিয়ে আসছে, একদম নতুন, ঠিক আছে, পাথরের।
এ পাশে অল হ্যাং বেসিং। আচ্ছা আচ্ছা,
দেখেন ডিজাইনটা খুবই সুন্দর। এটা দুইটা কালার, একটা হলো হ্যাঁ দুইটা কালার, একটা কালার আছে ব্ল্যাকের, ব্ল্যাকের ভিতরে খুবই চমৎকার এবং সীমিত স্টক।
এটা আবার দুইটা কালার আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের।
ফেসিয়াল টিস্যু বক্স, এতগুলো টিস্যু বক্স কেউ দেওয়াইতে পারবো না, 20টা দোকান খুঁজলে এরকম এগুলা পাবেন, ঠিক আছে। সেটা আপনার বেঙ্গল সাইডে আসলেই পাবেন, 20টা দোকান না ঘুরে বেঙ্গল সাইডে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, আপনাদের এখানে তো হিউজ পরিমাণে কালেকশন, সামনেই শীতের আইটেম দেখতেছি, গিজারও দেখতেছি এখানে।
গিজারও নিয়ে আসছি ভাই, একদম গিজার।
আচ্ছা, এই গিজার গুলো তো মানে ট্রাস্টেবল তো, আবার বাস টাস হওয়ার বা কোনো ঝামেলা নাই তো?
না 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 ভাই ইনশাল্লাহ না, 100% ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা গিজারে 5 বছর ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
আপনারা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন? এটা কয়জনের?
এটা আপনার একটা ওয়াশরুম ছোট, যেমন 2-3 জন গোসল করতে পারবে এরকম, 15 লিটার বলেন, 30 লিটার, হ্যাঁ 15 লিটার, 30 লিটার, 30, 30, ওইটা 15 লিটার, হ্যাঁ এটা 50, জি বিগ সাইজ চার্জ দেন, এটা 30, ওটা 50।
আচ্ছা আচ্ছা, 15 লিটার। এটা 30, উপরে দেখতেছি 30, 15 লিটার। এই পাশে যেগুলো দেখতেছি 50 লিটারের জন্য, মানে যারা একটু বিগ সাইজ চাচ্ছে 50 লিটারের। আপনারা এখানে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের অ্যাড্রেসটা হলো যমুনা ফিউচার পার্কের ঠিক অপর সাইডেই বেঙ্গল sanitary, একদম পার্কিং গেট বরাবর অপর সাইড মেইন রোডের সাথেই বেঙ্গল sanitary.
আর আপনার ফোন নাম্বার?
আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে ইনশাআল্লাহ।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।